Hello viewers, welcome back to my channel F B Food Box recipe. কেমন আছেন ভিউয়ার্স? নিশ্চয়ই ভালো। এই শীতকালে মজাদার মজাদার এখন অনেক পুকুরের মাছ পাওয়া যায়।
দেখেন হয়ে গেছে আমাদের রান্নাটা। দেখছেন কি সুন্দর কালার আসছে।
আপনারা অবশ্যই এই মাছগুলো খাচ্ছেন, শোল মাছ, টাকি মাছ, দেশি কই মাছ, কারণ এই শীতকালে খাওয়ার এত মজা।
একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। একটু ধনিয়া পাতা দিব,
আজকে আপনারা রেসিপিটা দেখবেন ওল কচু দিয়ে শোল মাছ দিয়ে রান্না।
একটু টালা জিরার গুঁড়া দিব,
ভিউয়ার্স, ভিডিওটা পুরো পুরো ওয়াচ করবেন, ওয়াচ না করলে বুঝতেই পারবেন না।
হয়ে গেছে।
আর এই খাবারটা এত মজা, এত মজা, একদম সিম্পল রান্না, না হলুদ না মরিচ, শুধু কাঁচা মরিচ, আদা। যেহেতু ওল কচু জাতীয় খাবার তাই একটু রসুন দিয়েছি, রসুন আর মাছ, ব্যাস। একটু জিরা বাটাও এটাও ইউজ করেছি। ভিউয়ার্স, ভিডিওটা অবশ্যই অবশ্যই পুরা ওয়াচ করবেন, ওয়াচ না করলে বুঝতেই পারবেন না। ঠিক আছে, দেখতে থাকুন।
এ দেখেন হলুদ, মরিচ, লবণ দিয়ে আমরা এটাকে একটু মেখে নেব, মেখে ভেজে নেব। এভাবে লাল লাল করে আমরা ভেজে নেব। একটু লাল হোক। এই মাছ ভাজি তেলটাতে একটু জিরার গুঁড়া, জিরা আর একটু রাঁধুনি, দুইটা তেজপাতা দিয়ে আমরা ফোড়ন দিয়ে নেব। তারপর এই কচুগুলিকে ভেজে নেব। এই কচুগুলিকে আমরা নেড়ে নেড়ে ভেজে নেব।
ফিরে আসছে। আমরা এখানে একটা মশলা বানাবো। রসুন দিব, একটু আদা দিব, আর এই কাঁচামরিচটা দিব। দিয়ে এটাকে আমরা ছেঁচে নিব। এই যে ভালো করে ছেঁচে নিব। এই ছেঁচে নেবার পর এই যে আমরা এগুলোকে আরও ভালো করে ভাজে নেব। এই ছেঁচা ইয়াগুলো আমরা সবগুলো এখানে দিয়ে দেব। একটু লবণ দিব। এগুলো নেড়ে নেড়ে আরও কিছুক্ষণ আমরা ভেজে নেব। ঠিক আছে, ফিরে আসছি। এই পর্যায়ে একটু করে জিরা বাটা দিব। আমরা আরো কিছুক্ষণ ভেজে নিই। দেখেন এগুলি দেখছেন গলে গেছে একদম। আমরা একটু ভেঙে ভেঙে দিব, তাহলে মজা লাগবে খেতে। এ পর্যায়ে আমরা মাছটা দিয়ে দিব। এই মাছগুলো দিয়ে দিব। হওয়া পর্যন্ত ওয়েট করি, ফিরে আসি। দেখেন হয়ে গেছে আমাদের রান্নাটা। দেখছেন কি সুন্দর কালার আসছে। একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। একটু ধনিয়া পাতা দিব, একটু টালা জিরার গুঁড়া দিব। হয়ে গেছে।